হ্যালো বন্ধুরা, ঢাকা টু রাজশাহী ভায়া পদ্মা সেতু হয়ে ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া ও পাবনা জেলার মধ্য দিয়ে চলাচলকারী মধুমতি এক্সপ্রেস ট্রেনের রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, এই মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে সকাল ছয়টা চল্লিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে এসে ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছে দুপুর দুইটায় এবং ঢাকা থেকে বিকাল তিনটায় রাজশাহীর উদ্দেশ্যে ফিরতি যাত্রা শুরু করে রাজশাহী স্টেশনে পৌঁছে রাত দশটা চল্লিশ মিনিটে। আর হ্যাঁ বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস ট্রেনটির বর্তমান সাপ্তাহিক বন্ধের দিন শনিবার। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই যে ঢাকা টু রাজশাহী ভায়া পদ্মা সেতু হয়ে চলাচলকারী এই মধুমতি এক্সপ্রেস ট্রেনের স্টপেজ স্টেশন সমূহ কী কী এবং এই স্টেশন সমূহের যে সময়সূচিটা ঠিক কীরকম। হ্যাঁ বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে সকাল ছটা চল্লিশ মিনিটে ছেড়ে এসে পাবনার ঈশ্বরদী স্টেশনে পৌঁছে সকাল সাতটা চল্লিশ মিনিটে এবং পাকশি স্টেশনে পৌঁছে সকাল আটটা দশ মিনিটে। এরপর কুষ্টিয়ার যে ভেড়ামারা স্টেশন সেখানে পৌঁছে সকাল আটটা চব্বিশ মিনিটে এবং মিরপুর স্টেশনে পৌঁছে সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে। এরপর কুষ্টিয়ার যে পোড়াদহ জংশন স্টেশন সেখানে পৌঁছে সকাল আটটা পঞ্চাশ মিনিটে এবং কুষ্টিয়া কোর্ট স্টেশনে পৌঁছে সকাল নয়টা বাইশ মিনিটে। এরপর কুমারখালী স্টেশনে পৌঁছে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে, খোকসা স্টেশনে পৌঁছে সকাল দশটা এক মিনিটে। এরপর রাজবাড়ির পাংশা স্টেশনে পৌঁছে সকাল দশটা আঠারো মিনিটে, কালুখালী জংশন স্টেশনে পৌঁছে সকাল দশটা উনত্রিশ মিনিটে, রাজবাড়ী জেলা সদর স্টেশনে পৌঁছে সকাল দশটা পঞ্চাশ মিনিটে। এরপর পাচুরিয়া জংশন স্টেশনে পৌঁছে সকাল এগারোটা চোদ্দো মিনিটে, আমিরাবাদ বা শিবরামপুর স্টেশনে পৌঁছে সকাল এগারোটা বত্রিশ মিনিটে এবং ফরিদপুর জেলা সদর স্টেশনে পৌঁছে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে। এরপর ফরিদপুরের তালমা স্টেশনে পৌঁছে দুপুর বারোটা পাঁচ মিনিটে এবং ভাঙ্গা স্টেশনে পৌঁছে দুপুর বারোটা চব্বিশ মিনিটে। এরপর শিবচর স্টেশনে পৌঁছে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে এবং পদ্মা সেতুর এপার অর্থাৎ পদ্মা যে রেলওয়ে স্টেশন সেখানে পৌঁছে দুপুর বারোটা উনষাট মিনিটে এবং পদ্মা সেতু পার হওয়ার পর যে মাওয়া রেলওয়ে স্টেশন সেখানে পৌঁছে দুপুর একটা চোদ্দো মিনিটে এবং ঢাকার কমলাপুর স্টেশনে পৌঁছে দুপুর দুইটায়। আর হ্যাঁ বন্ধুরা, রাজশাহী টু ঢাকা পর্যন্ত এই মধুমতি এক্সপ্রেস ট্রেনের যে শোভন চেয়ার আসনের ভাড়া পাঁচশত পঁচাশি টাকা, এসি সিটের ভাড়া এক হাজার তিনশত চল্লিশ টাকা এবং এসি স্নিগ্ধা আসনের ভাড়া এক হাজার একশত ষোলো টাকা।
তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নিব যে ঢাকা টু রাজশাহীগামী যে মধুমতি এক্সপ্রেস ট্রেন তার সময়সূচিটি ঠিক কীরকম। হ্যাঁ বন্ধুরা, ঢাকার কমলাপুর স্টেশন থেকে বিকাল তিনটায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে এসে মাওয়া স্টেশনে পৌঁছে বিকাল তিনটা ছত্রিশ মিনিটে, পদ্মা স্টেশনে পৌঁছে বিকাল তিনটা একান্ন মিনিটে, শিবচর স্টেশনে পৌঁছে বিকাল চারটা তিন মিনিটে, ভাঙ্গা স্টেশনে পৌঁছে বিকাল চারটা আঠাশ মিনিটে, তালমা স্টেশনে পৌঁছে বিকাল চারটা ছেচল্লিশ মিনিটে এবং ফরিদপুর স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা তিন মিনিটে। এরপর আমিরাবাদ বা শিবরামপুর স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা আঠারো মিনিটে, পাচুরিয়া জংশন স্টেশনে পৌঁছে বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে, রাজবাড়ী জেলা সদর স্টেশনে পৌঁছে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং কালুখালী জংশন স্টেশনে পৌঁছে বিকাল ছয়টা তেইশ মিনিটে। এরপর পাংশা স্টেশনে পৌঁছে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, খোকসা স্টেশনে পৌঁছে রাত ছয়টা একান্ন মিনিটে, কুমারখালী স্টেশনে পৌঁছে রাত সাতটা তিন মিনিটে, কুষ্টিয়া স্টেশনে পৌঁছে রাত সাতটা বাইশ মিনিটে। এরপর পোড়াদহ স্টেশনে পৌঁছে রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে, মিরপুর স্টেশনে পৌঁছে রাত আটটা বিশ মিনিটে। এরপর ভেড়ামারা স্টেশনে পৌঁছে রাত আটটা বত্রিশ মিনিটে। এরপর পাকশি স্টেশনে পৌঁছে রাত আটটা চল্লিশ মিনিটে, ঈশ্বরদী জংশন স্টেশনে পৌঁছে রাত নয়টা পাঁচ মিনিটে এবং সবশেষ রাজশাহী স্টেশনে পৌঁছে রাত দশটা তিরিশ মিনিটে।